আশা করি সবাই ভালো আছেন। সো আজকে ভিডিওটা হচ্ছে আমি কিছু আজকে কালকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে কিছু বক্স কিনছিলাম। এই যে এটা নিয়ে যাইতেছি। হ্যাঁ, বক্সটা কিনছি আপনার প্রায় দুদিন হইব, বেশি দিন বেশি না, সর্বোচ্চ দুদিন। হ্যাঁ, তো উনি গ্যারান্টি ওয়ারেন্টি দিছে প্রায় দুই মাসের, হ্যাঁ দুই সরি দুই বছরের। তো দুই বছরের গ্যারান্টি আছে, সেই জিনিসটা আমার কাছে দুই দিন টিকে নাই। সো দেখি দোকানদারে ফোন দিছি, সে দুইটা দিন ধরে ফোন ধরে নাই। প্রথম অবস্থায় সে ফোন রিসিভ করছে। হ্যাঁ, রিসিভ করার পর যখন সে এটা জানতে পারছে যে এটা হ্যাঁ বক্সের সমস্যা হয়েছে বা আমরা এইটা নিয়ে একটু প্রবলেম ফিক্স করতেছি, তারপর থেকে সে আমার ফোন রিসিভ করতেছে না। সো আপনারা আমার পাশে থাকেন, দেখি তার মন্তব্য ইভেন তার পয়েন্টে কি হয়। ঠিক আছে গাইজ, যাওয়ার পথে আপনাদেরকে একটা বিনোদন, এক ঘন্টা জ্যামে থেকে আধা ঘন্টা ঠেলাঠেলি করে এই যে একটু খুলছে। হ্যাঁ দেখেন রাস্তাটা কতটুক, এতটুক রাস্তার মধ্যে দেখেন রং পথে গাড়ি। হ্যাঁ, সো গাইস আমরা এসে পড়েছি। এটাই হচ্ছে সেই বক্স, এতক্ষণ গাড়িতে থাকাকালীন আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো চলেন উপরে যাওয়া যাক, দেখি কি হয়। উনি একটু এই কোম্পানির মালিকের সাথে আমরা উপরে আসছি। সো উনি একটু রাগারাগি করতেছে এই বক্সটা নিয়ে যে একটা কাস্টমার নতুন বক্সটা নিতে পারলো না। সো আমরা আপনাদেরকে এটাই বলবো, আপনারা যারা মার্কেট থেকে এইরকম বক্স কিনেন অবশ্যই আপনারা ভালোভাবে বাজিয়ে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট ভালোভাবে বাজিয়ে তারপরে এটা নেবেন আশা করি। উনি এখন আমাদেরকে এই বক্সটা দিতেছে।